আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্লেটটি গ্রামের কিছু আপডেট আপনাদেরকে আমি দেখিয়ে দেবেন। সেই নদী ভাঙার কবলে কত গাছ গাছ মাছ সব কেটে দিছে। আমি আপনাদেরকে সব দেখে দিব আস্তে আস্তে, মনোযোগ দিয়ে ইনশাল্লাহ দেখার চেষ্টা করুন। এই হল নদীর পরিস্থিতি, আমি সুন্দরভাবে দেখিয়ে দেবেন। এই আজকে রাতে সব গাছ কাটে দিছে, সব গাছ কাটে দিছে, সব গাছ এনে কাটে দিছে। মানুষের যে কী অবস্থা হবো, কি যে করবো মানুষ। নদীর দেশ থবো না, নদী ভাঙ্গে হেল দেবো, বাড়িঘর সব ভাঙ্গে হেল দেবো, কোনে যাবো যে। এই হলো নদীর অবস্থা। আমি আপনাদেরকে আস্তে আস্তে আমি সব দেখিয়ে দিবা নিছি, এই আস্তে আস্তে সব দেখিয়ে দিবা নিছি। আর পরিস্থিতি আমি কোন দলে কোন দিকে গেছে, বাবা এত ভাঙতাছে। এই হলো নদী ভাঙন, এই হলো নদীর ভাঙন, এই যে কেমন করে ভাঙতাছে নদী। এই যে কি পরিস্থিতির সম্মুখীন হলো, পাগল পাগল লাগে সিধা সিধি। এমন করে বাংলা একের ভাল লাগে, হ্যাঁ ভাবি, এমন করে বাংলা ভালো লাগে। কি বন করে আল্লাহ বন আল্লাহ, এটা রাতে করছে না, এটা রাত্রে। এই যে আমাকে তো বেলেটির গ্রামে দেখুন কীরকম রাত্রে ভাঙ্গে চাঁদা বাদা করছে, রাত্রে ভাঙ্গে চাঁদা বাদা করছে, চেরা বেড়া চেরা বেড়া, তাই না? ফটো ভালোই উঠে। ওই চেংড়ি রে, ওই তখন মিষ্টি নিয়ে যেতেছি। রাতে কোন সময় ভাঙছে আলিয়া জম? আচ্ছা, এদের কালকে যেন কি বালো মালো দিল, কি কেন দিল, বস্তা বস্তা দিছাল। আর যে পানি বাড়লে যে এই অবস্থা হয়, এই জ্বালা খালা হয়, পানি বাড়লে তো এই জ্বালা খালা হয়। কি করা যাবো হনিক না। এইরকম পরিস্থিতি সম্মুখীন মানুষ হয়ে গেছে নদীর পার।
এত সুন্দর দেশ নদী ভাঙ্গে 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 কোন দেশ নিয়ে বানিয়েছে মানুষ। ভালো দেখা না নাওয়ালা ভাই। না, এগুলো আজকের আপডেট, নদীর ভাঙ্গার আপডেট। এখন ভাল লাগে না, কামলা মোলা সবাই চাল না, সম্ভবত তাই হবো।
গাড়ি দিয়ে আনছে, ডালের মধ্যে গাড়ির চিহ্ন দেখা না
হুম আর যে আর যে হিসেবে নদী ভাঙ্গা, তাই না, এনেও চাপছে এনেও চাপছে, তাই না, এনেও চাপছে, ওম বড় চাপছে, হ্যাঁ, সেই হিসেবে নদী না জানি একবার ভেঙে গেলে বাদা রে আমার গ্রাম থাকবো না।
এনেছে। কি আসাল কি হইল?
কি আসল কি হলো, এই দেশটাও রেখে দিলাম,
সোনার দেশ আসাল গো।
তোমাকে তো রেখে দিলাম মোবাইলে, ভবিষ্যতে ডাঙ্গর হলে কথা যখন বিয়া বারো করবা তখন দেখা ও আমাকে ছোটো কাছে ফটো ছোটো কালের। আচ্ছা।